হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সামনেই আসছে রমজান মাস। এ সময় ইফতারের পর সবারই একটু ক্লান্তি অনুভব হয়। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো ইফতারের পরে ক্লান্তি দূর করার জন্য কিছু টিপস। সারাদিন এত লম্বা সময় রোজা রাখার পর ইফতার শেষে একেবারে গা এলিয়ে পড়ে। রাজ্যের ক্লান্তি এসে ভর করে দেহে। ইফতারের পর থেকে রাতের খাবারের সময়টুকু যেন এক নিমিষেই ফুরিয়ে যায় ক্লান্তির জন্য। অন্য কিছু করার উপায়টাই থাকে না। যাদের বাধ্য হয়ে কাজ চালিয়ে যেতে হয় তারা খুব ভালোই বোঝেন এই যন্ত্রণাটা। তবে খুব সহজে ইফতারের পরে ক্লান্তি দূর করতে পারবেন। অবাক হচ্ছেন? ইফতারের পর দেহে এনার্জি পাওয়ার দারুণ কিছু কৌশল জেনে নিন আজকে। একসাথে একগাদা খাবার খাবেন না। ইফতারের পর খুব বেশি ক্লান্ত বোধ করার অন্যতম কারণ হচ্ছে ইফতারে একগাদা খেয়ে পেট ভারী করে ফেলা। এই কাজটি করবেন না, এতে দেহ একেবারেই ভেঙে পড়ে। অল্প করে খান, একটু পর পর খান, দেখবেন দেহ আগের মতো ক্লান্তি বোধ হচ্ছে না। প্রচুর পানি পান করুন। দেহে ক্লান্তি ভোর করার জন্য আরেকটি বড় কারণ হচ্ছে দেহে পানি শূন্য হয়ে পড়া। ইফতার সকলে ভাজা পোড়া ভারী খাবার খেয়ে একেবারে গায়ে এলিয়ে দিয়ে পড়েন। সারাদিন শেষে প্রথমে প্রচুর পানি পান করা প্রয়োজন এবং ইফতারের ভাজা পোড়া কমিয়ে পানি এবং ফলমূল বেশি রাখুন, দেখবেন ক্লান্তি উবে গেছে। চা কফি। সারাদিন শেষে একটু চা কফি পান করে নিতেই পারেন দেহের ক্লান্তি দূর করার জন্য, কারণ ক্যাফেইন বরাবরই আপনাকে সজাগ রাখে। তবে লক্ষ্য রাখবেন চা কফি যেন কড়া না হয়ে যায় এবং অবশ্যই পরিমাণে অল্প হয়। বাইরে থেকে একটু হেঁটে আসুন। ইফতারের পর সকালেই খাবার খেয়ে বিছানায় ধপাস হতে পারলেই বাঁচেন, কিন্তু এতে ক্লান্তি বাড়ে, কমে না। এর চাইতে ইফতারের পর একটু বাইরে হেঁটে আসুন, অন্তত মিনিট দশকের জন্য। এতে তাজা হওয়ার অনেকটাই ক্লান্তি দূর হবে, সেই সাথে খাবার হজমও ভালো করে হবে। নামাজ পড়ুন। নামাজ হচ্ছে সবচাইতে ভালো ব্যায়াম। ইফতারের পর ক্লান্তি দূর করার খুব ভালো উপায় হচ্ছে নামাজ পড়ে নেওয়া। যারা ইফতারে খেজুর মুখে দিয়ে নামাজ পড়ে নেন তারা অন্যান্যদের তুলনায় কম ক্লান্ত থাকেন। যদিও এই কাজটি না করেন তাহলে ইফতারের শেষেই নামাজ পড়ে নিন, ক্লান্তি দূর হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।